রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী ও ওয়াশিংটন সুন্দর চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ভারতের বোলিং বিভাগে আছেন এই পাঁচ স্পিনার। কিন্তু পনেরো জনের দলে এত বেশি স্পিনার কেন? বিষয়টি নিয়ে এবার সরাসরি প্রশ্ন তুলেছেন সদ্য সাবেক স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। অশ্বিনের মতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত এমন কোনো ভেন্যুতে খেলবে না যেখানে স্পিনাররা বেশি টার্ন পাবেন। যশস্বী জয়সওয়ালের মতে ব্যাটসম্যানকে জায়গা না দিয়ে বেশি স্পিনার রাখার কারণ বুঝতে পারছেন না বলে মন্তব্য অশ্বিনের। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান cricket বোর্ড হলেও ভারত তাদের সব ম্যাচ খেলবে দুবাইয়ে। গ্রুপ পর্বের তিন ম্যাচের পর সম্ভাব্য সেমিফাইনাল, ফাইনালও। নিজের ইউটিউব চ্যানেল অ্যাশ কি বাত এ অশ্বিন ভারতীয় দলে স্পিনারদের আধিক্য নিয়ে বলেন, আমি বুঝতে পারছি না আমরা কেন এত বেশি স্পিনার দুবাইয়ে নিয়ে যাচ্ছি। পাঁচ স্পিনারকে দলে জায়গা দিয়েছি, জয়সওয়ালকে বসিয়ে রেখেছি। হ্যাঁ, এটা ঠিক যে বাইরে সফরে গেলে আমরা তিন চারজন স্পিনার নিয়ে যাই, কিন্তু দুবাইয়ে পাঁচ স্পিনার, আমি জানি না, আমার মনে হয় দুজন না হলে অন্তত একজন স্পিনার বেশি হয়ে গেছে। কেন দুবাইয়ের জন্য পাঁচজন স্পিনার বেশি হয়ে যায় সেই ব্যাখ্যাও দিয়েছেন ডিসেম্বরে আন্তর্জাতিক cricket কে বিদায় বলা এই অশ্বিন। এই অভিজ্ঞ স্পিনার বলেন, কুলদীপ যাদব তো খেলবেই, তাহলে বরুণের জন্য কিভাবে জায়গা বের করবেন? সে বোলিং ভালো করে, দুজনকে একসঙ্গে খেলানো যায়, যেটা আমার কাছে ভালোই মনে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুবাইয়ে বল কি খুব বেশি টার্ন করে? কিছুদিন আগে আইএল টি টোয়েন্টি শেষ হলো, তখন তো দুবাইয়ে বল তেমন একটা টার্ন করতে দেখলাম না। দলগুলো একশো আশি রানও খুব সহজে তাড়া করেছে। দল নিয়ে আমার অস্বস্তি হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের প্রথম ম্যাচ বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে। গ্রুপ পর্বে রোহিত শর্মাদের অন্য দুই প্রতিপক্ষ পাকিস্তান ও নিউজিল্যান্ড। এর মধ্যে বাংলাদেশ স্কোয়াডে স্পিনার আছে তিনজন, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। পেস নির্ভর পাকিস্তান দলে একমাত্র নিয়মিত স্পিনার আবরার আহমেদ, আর নিউজিল্যান্ড দলে নিয়মিত স্পিনার মিচেল স্যান্টনার ও মাইকেল ব্রেসওয়েল। অবশ্য ভারত ছাড়া অন্য দলগুলো পাকিস্তানের মাটিতেও খেলবে। পাকিস্তানের তুলনায় দুবাই তুলনামূলক স্পিন বান্ধব হলেও সেখানে পাঁচজন স্পিনারের যৌক্তিকতা দেখেন না অশ্বিন। এদিকে ভারতকে ফেভারিট মানলেও কদিন আগে রবি শাস্ত্রী বলেছিলেন, জসপ্রীত বুমরা না খেললে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সম্ভাবনা ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ কমে যাবে। চোটের কারণে ছিটকে যাওয়া ভারতের মানুষের কপালে খানিকটা চিন্তার ভাঁজ। বুমরার না থাকা ডেথ ওভারে ভারতকে ভালোভাবেই ভোগাবে বলে মনে করেন হরভজন সিংও। তবে সবাইকে এটা মনে করিয়ে দিয়েছেন, টুর্নামেন্ট জিততে চাইলে বুমরাকে ছাড়া খেলা জানতে হবে। তবে বুমরা না থাকায় ভারতের শক্তি কমলেও তাদেরকেই ফেভারিট মানছেন হরভজন। সাবেক এই স্পিনারের বিশ্বাস, আর্শদীপ সিং, মোহাম্মদ সামিরা ঠিক ভারতকে এগিয়ে নিয়ে যাবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।